দেখাবে জিভ চেটে। এই হ্যাপি বস, তোকেও দেবে, রুটি দেবে।
বানো
বস।
ও মামা, আর একটা হ্যাংলা আসছে, মা একটু ক্যামেরা দেখাও। এই যে ফিরছে আগে।
এই যে,
কি খাচ্ছিস রে পুশু? এবার রুটি দিয়েছে আজকে।
মাই তো বলো ইয়ে পনির
হ্যাঁ রুটি খাক, পনির দিতে হবে না, পেট গরম হয়ে যাবে।
মারপিট করছে, কি খাবে?
ব্যাস হয়ে গেল। বাবা, তিনটে জানি এক জায়গায় হতে পারছে না মোটে, হলেই মারপিট লেগে যাচ্ছে।
না এই শোন,
কি
মিষ্টি মোটে কাউকে বাইরে সহ্য করে না, যে বেরোবি না তোরা।
এদের মাঝখানে দিয়ে দেবো, মারপিট বাজে নাকি?
ছোটটা খেয়ে নেবে, ওই রাস্তা কুকুরের মতন কামড়াবে না একজন একজনকে, যে মুখে পাবে সে খেয়ে নেবে।
না
দিয়ে দেখো ভিড়ের মধ্যে ফেলো।
এনে হ্যাপি মিষ্টি, এই যে এই যে এই যে এই যে
এই মিষ্টি পেয়েছে, মিষ্টি পেয়েছে, মিষ্টি ফার্স্ট।
এনে তুই নে।
খাও, আগে খাও।
এ খাওয়ার দিক থেকে ফার্স্ট, সব দিক থেকে।
ও এখনো সেই,
পুশু এসে এবার, ও মা মা, এই আমাকে আর একবার।
হ্যাঁ হ্যাঁ সবাই পেলো, সবাই পেলো।
পুশু ভাবছে দলে দলে নাকি? পুশু একবার খেয়ে গেল তো,
ও গুনবে, মাকে দিলে তখন ও মাথাটা তুলে আমাকেও দাও।
দিয়েছে
কি বলছে?
7 টাকা দিয়েছে।
এ ওকে একটু ইয়ে দেবো রে, গ্রেভি দেবো।
আমার থেকে নিয়ে নেবে।
এ আগে শুভ্র খাও, পরে ওদের সাথে কথা হবে।
হ্যাঁ
হ্যাঁ উড়ে গুলো আবার চলে এসছে। শুভ্র বসে যায়, দেখো আবার চলে এসছে।
হ্যাঁ থাক, বসে থাকুক। পিটাবো পুশুকে, পুশু খুব ইয়ে হয়েছে, তুই চলে যাবি,
আর দেবো না,
চলেই যাবো।
চলে যাবি তুই
চল পুশু চল, তোকে নিয়ে যাই।
অবশ্য চলে যাবি তুই। হ্যাঁ এই যে ভাত ঘুম দিস.
না ও কার সাথে যাবো দেখাচ্ছে, একবার দেখাতে বলো।
হ্যাঁ কার সাথে যাবি? এই পুশু কার সাথে যাবি? কার সাথে? কার সাথে যাবি তুই?
এই বাবা কত কাল দেখে
হ্যাঁ যা চলে যাবি।
নিয়ে যাবো।
বেশি হ্যাংলা, খাবে দাবে, দুপুরবেলা 5-7 ঘন্টা ঘুমাবে, তখন তুই ডেকেও ওকে ডেকেও সাড়া পাবি না।
সত্যি পুশু ঘুমায়ও। তাকিয়ে রয়েছে মা।
যাবি
এই চুপ করে বস, আমার বাড়িতে গেলে কিন্তু আর আসতে পারবা না, ভেবে দেখো।
বল,
যেমন মনা গেছে।
হ্যাঁ ভেবে দেখো।
হ্যাঁ সব এই বাড়ির মেয়েগুলো ওই বাড়ি গিয়ে ওঠ, এই তো কাজ নেই, থাক বাড়ি চুপচাপ।
যাবি যাবি যাবি
এই হয়েছে, রেডি।
যাবি।
তাই জামা কাপড় পরে যা, একটু সাজিয়ে গুজিয়ে দাও, টিপ টুপ পর যা,
আমি খেয়ে নিই, যাওয়ার পরে আয়। মাকে বল জামা কাপড় পরে দিতে, ঠিক করে দিতে বল।
চোখে একটু কাজল দে, একটু লিপস্টিক পর, একটু নেপালিশ পর আর চল।
মনে হয় বল কোথায় লিপস্টিক রেখেছো, যাও
মনার মাও পরে লিপস্টিক, চেয়ে নে যা। মনার থেকে মনার মা সুন্দর সাজে। এসো, তোরা যখন খাস আমরা তাকাই। হ্যাঁ সর যা।
বল আমাদের।
গায়ে।